রমজান মাসে ইফতারির আগে দোয়া কবুল হয়, কিন্তু মহিলারা ইফতারি তৈরি করার কারণে দোয়া করতে পারে না, তার ক্ষেত্রে করণীয় কি? মা বোনদের জন্য রমজান মাসে সহজ কিছু আমল বলে দেন যে রোজা থেকে আমরা তরকারির স্বাদ চেক করতে পারবো কিনা, অথবা আমার একটা ছোট বাচ্চা আছে, যেই বাচ্চাটা অনেক সময় দেখা যাচ্ছে এমন একটা খাদ্য তার মুখে তুলে দিচ্ছি, সেটা যদি দাঁত দিয়ে একটু চিবিয়ে খাওয়াই দেয় তাহলে আমার রোজা ভেঙে যাবে কিনা। এইটা অধিকাংশ ফোকাহে কেরাম যারা হাদিসের আলোকে বলছেন, জিহ্বায় যদি কেউ তরকারির স্বাদ চেক করে, লবণ চেক করে, ঝাল বেশি কিনা, ভুলে গেছি আমি লবণ দিছি কিনা, খাদ্যটা অন্যরকম হয়ে যাবে, অথবা বাচ্চাদের জন্য রান্না করছি এটার মধ্যে ঝাল লবণ ঠিক আছে কিনা, এই জন্য যদি জিহ্বায় কেউ চেক করে কোনো অবস্থাতেই তার জন্য রোজা ভাঙবে না, কিন্তু এটা পেটে যাওয়া যাবে না। এবং বাচ্চাকে খাদ্য চিবিয়ে দেওয়া, এটা তাবেঈদের থেকে হাদিসের আলোকে বোঝা যায়, তারা এটাকে অপছন্দও করতেন না যে কোনো একটা বাচ্চা তার মা তাকে চিবিয়ে দেয়, পেটের মধ্যে যায় না, থুতু করে ফেলে দেয় বাকিটুকু। সুতরাং কেউ যদি লবণ চেক করে, স্বাদ চেক করে, এই স্বাদ যদি পেটে না যায় তার রোজার ক্ষতি হবে না। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর, আমাদের অনেকের ধারণা মুখ ভরে যদি বমি হয়, এই বমি হলে আমাদের মনে হয় রোজা ভেঙে যায়। না ভাই, মুখ ভরে বমি হলে এবং যদি এই বমি মুখের বাইরে না এসে অনিচ্ছায় আবার পেটেও চলে যায়, আপনার সিয়ামের কোনো ক্ষতি হবে না। কেননা রোজা থাকা অবস্থায় শেষ বিকালে অনেকের খিদার কারণে অনেক সময় বমির ভাব তৈরি হয়। এই বমিটিংয়ের মধ্যে বমিতে খাদ্য আসে না, অনেক সময় একটা ল্যালপা চলে আসে, আবার ভিতরে চলে যায়। আপনার বমি উঠেও যদি পেটে চলে যায় আপনার রোজা ভাঙবে না। তবে কেউ যদি বমি হয়ে গেছে মনে করে রোজা আমার নষ্ট হয়ে গেছে, এই মনে করে খেয়ে ফেলে আবার, যে রোজাই তো না একটু খেয়ে ফেললাম, তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে। কিন্তু শুধু বমি দিয়ে রোজা ভাঙে না। মুখের থুতু বারবার ঢোক চেপে চেপে গিলে ফেলি আমরা অনেক সময়, মুখে থুতু আসছে, সারাদিন একজন চিন্তা করছে যে থুতু ফেলতে ফেলতে পাগল হয়ে যাবে তো, তাহলে মানুষের লালা স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং মুখের থুতু যদি সে 100 বারও ঢোক চেপে নিয়ে ফেলে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। এটা আমাদের জানতে হবে প্রিয় ভাইয়েরা। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যদি কারো স্বপ্নদোষ হয়, এই স্বপ্নদোষ হলেও রোজায় আছে, এরপরে দিনের বেলা শুয়েছে বা ফজরের পর শুয়েছে, স্বপ্নদোষ হলেও তার রোজা ভাঙে না। আমাদের অনেকের ধারণা যে স্বপ্নদোষ হলে আমাদের রোজা ভেঙে যায়, রোজার এতে কোনো ক্ষতি হবে না, আপনার রোজা হয়ে যাবে। আরেকটা বিষয় যে আমরা অনেক সময় একজন জিজ্ঞাসা করেছিলেন যে শায়েখ, আমি যখন বাড়ির থেকে বের হই আমার একটা তবিয়ত হয়ে গেছে, স্ত্রী যখন দরজা লাগাতে যায় আমি তার কপালে চুমু দিয়ে বের হই, এটা মাসনুন সুন্নাহ। তো এখন এই প্র্যাকটিসটা তার রোজার মধ্যেও হয়ে গেছে যে স্ত্রীকে চুমু দিয়ে ফেলছেন। স্ত্রীকে চুমু দেওয়ার ক্ষেত্রে বিধান হচ্ছে এর দ্বারা রোজা ভাঙবে না। তবে একটা হাদিস আসছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইয়াং আসলো, আসার পরে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা থেকে যদি স্ত্রীকে চুমু দেই দিতে পারবো? নবী বললেন না, তুমি দিবে না। আরেক বৃদ্ধ এসে বললো ইয়া রাসূলুল্লাহ, আমি স্ত্রীকে যদি চুমু দেই দিতে পারবো? বললে হ্যাঁ দিতে পারবো।
তো সাহাবীরা অবাক হলেন, একই মাসালা দুই ধরনের উত্তর। নবীজি এরপরে জিজ্ঞাসা করার পর বললেন, একজন বৃদ্ধ নিজেকে যেভাবে সেলফ কন্ট্রোল করতে পারে, একটা ইয়াং ততটুকু সেলফ কন্ট্রোল করতে পারে না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেসক্রিপশন। সুতরাং কাম, আকর্ষণ এইগুলার বাহিরে যদি ম্যাচিউরড হয়, সে যদি চুমু দেয়, এতে তার রোজার কোনো ক্ষতি হবে না বা রোজা ভাঙবে না। তবে এখান থেকে পরহেজ থাকা আমাদের জন্য উত্তম। মেসওয়াক করি আমরা রোজার মধ্যে। জিজ্ঞাসা হচ্ছে, কাঁচা এমন মেসওয়াক, তিতা বা অন্য স্বাদ, এই স্বাদ যদি মুখে যায়, গলায় অনুভূত হয়, তাহলে রোজা ভেঙে যাবে কিনা? না, মেসওয়াক করা সুন্নাহ। রোজার মধ্যে সকাল সন্ধ্যা মেসওয়াক করা সাহাবায়ে কেরাম তাবেঈদের আমল। একটা হাদিস থেকে এরকম কিছুটা সনদের ব্যাপারে কথা আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মেসওয়াক করতেন যে এইগুলা মনে হয় গোস্তগুলো যেন ছিলে ছিলে রক্ত রক্ত লাল লাল হয়ে গেছে, এত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করা পছন্দ করতেন। সুতরাং কেউ কাঁচা স্বাদযুক্ত কোনো মেসওয়াক দিয়েও যদি মেসওয়াক করে, জিহ্বায় যদি তার স্বাদ অনুভূত হয়, তাহলেও তার সিয়াম ভাঙবে না। জিজ্ঞাসা করেছেন মহিলারা যে মহিলারা কোনো রকম ঔষধ খেয়ে মাসিক বন্ধ রেখে সিয়াম পালন করতে পারবেন কিনা। হ্যাঁ, মেয়েরা যদি মনে করেন এরকম কোনো ঔষধ খেয়ে তার মাসিককে বন্ধ রাখবেন, রেখে তিনি সিয়াম পালন করবেন, তিনি রাখতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যে ফিতরাত দিয়েছেন, ওই ফিতরাতে মেয়েদের মাসিক হয়ে যাওয়াটাই তার জন্য আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা নেচার। সুতরাং এটা তার জন্য যদি কোনো ক্ষতি হয়, ডাক্তার যদি বলেন, তাহলে এটা পরহেজ করা উচিত। তবে কেউ যদি খেয়ে ফেলেন এবং তিনি যদি ওই সিয়াম পালন করেন, তাহলে তার সিয়াম পালন হয়ে যাবে। রক্ত দিলে অথবা রক্ত নিলে কোনো অবস্থাতেই আমাদের এর জন্য আমাদের সিয়াম ভঙ্গ হবে না। রক্ত দিলে অথবা রক্ত নিলে উভয় অবস্থাতেই আমাদের জন্য সিয়াম ভঙ্গ হবে না। এইগুলো হচ্ছে জেনারেল আমাদের জন্য মাসালা, এইগুলা আমরা নিজেরা জানবো, অপর ভাইকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন। প্রশ্ন এসেছে, রমাদানে প্রতিবেশীর প্রতি কি কি হক আছে যা পালন করা জরুরি, দয়া করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, রমাদান নয়, প্রতিবেশীর প্রতি 12 মাস আমাদের হক আছে। প্রতিবেশীর হক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি জিবরাইল কর্তৃক আদিষ্ট হয়েছেন, নবীজি ভয় পাইলেন যে জারুকা ওয়া জারুকা ওয়া জারুক, এমনভাবে বলা হলো, নবী মনে করলেন আমার মিরাসের সম্পত্তি তো মনে হয় প্রতিবেশীর জন্য ভাগ দিয়ে দেওয়া হবে। তাহলে প্রতিবেশীর হক আছে। প্রতিবেশীর প্রথম হক আপনার থেকে সদাচরণ, আপনার থেকে সদাচরণ। 2 নম্বর আপনার থেকে ক্ষতির আশঙ্কা মুক্ত থাকা। এই দুটো হচ্ছে আপনার জন্য ওয়াজিব হক। আপনার সদাচরণ পাবে সে, আপনার থেকে নিরাপত্তা পাবে, আপনার দ্বারা সে ক্ষতির আশঙ্কা করবে না। এই দুটো আপনার ওয়াজিব হক। এছাড়াও প্রতিবেশী খেয়েছে কিনা এটা আপনাকে দেখভাল করতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্দেশনা। রমাদানে বিশেষ করে প্রতিবেশীর হক বলতে সে উঠল কিনা, তার বাড়ির খাবার অবস্থা কি, দুইজনের মধ্যে যেন খাদ্য বিনিময় হয়, ভালোবাসা বিনিময় হয়, তার বাজার হাটের অবস্থা কি, এই বিষয়গুলো আমাদের খোঁজ খবরের মধ্যে নিয়ে রাখা, এবং ভালোবাসার এই সম্পর্ক বিনিময় করা, তাকে আমলের ক্ষেত্রে উৎসাহ দেওয়া, নিজে আমলের ক্ষেত্রে উৎসাহিত হওয়া, এই বিষয়গুলি আমরা বেশি বেশি চেষ্টা করব। আর মনে রাখবো যে সব সময় আল্লাহর নবী এত আমল থাকতে কেন খাওয়ানোকে প্রায়োরিটি দিলেন? নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ। নবীজি দুইটা আমলের কথা হর হামেশাই বলছেন, একটা তুমি মানুষকে খাওয়াও, আর দুই নম্বর হচ্ছে যখন মানুষ ঘুমায় থাকে তখন তুমি উঠে আল্লাহর কাছে একটু নামাজে দাঁড়াও। সুবহানাল্লাহ। তাহলে মানুষকে খাওয়ানো এর থেকে উত্তম আমল কার কিছু হতে পারে না। সুতরাং আমার বাড়িতে ভালো মন্দ যাই হোক আমরা পড়োশির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, সাহারিতে তাকে একটু ডেকে দেওয়ার চেষ্টা করব, তারপরে তাহাজ্জুদ, কিয়ামুল লাইল এইগুলোতে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব, তার বাড়িতে একটু হাদিয়া পাঠাবো। এইগুলো আমাদের জন্য প্রতিবেশীর হক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। রমজান মাসে ইফতারির আগে দোয়া কবুল হয়, কিন্তু মহিলারা ইফতারি তৈরি করার কারণে দোয়া করতে পারে না, তার ক্ষেত্রে করণীয় কি? প্রথম কথা হচ্ছে ভাই, যে আমরা দোয়ার কনসেপ্টে একটা ভুল ধারণা করছি। দোয়ার কনসেপ্টের ভুল ধারণা কি? দোয়ার জন্য এক জায়গায় বসতে হবে, বসার পরে এরপরে আমাদের হাত তুলতে হবে, তারপরে আমাদের দোয়া করতে হবে, এটা একটা ধারণা আমাদের, এটা একটা মিসকনসেপ্ট। দোয়া কন্টিনিউ প্রসেসে করা যায়, অজু আছে অজু নাই, দাঁড়া বসা চলমান, অন্য একটা কাজ করছি কাজের ফাঁকে দোয়া করা যায়। তবে দোয়ার কতগুলো আদবের মধ্যে একটা আদব হচ্ছে কেবলামুখী হয়ে বসা, রসুলের প্রতি দরুদ এবং সালাম পড়া, আল্লাহর প্রশংসা করা, নিজের চাহিদা পেশ করা। সুতরাং আমরা এইভাবে দাঁড়ানো কাজের মধ্যেও দোয়া করতে পারি। দুই নম্বর কথা, খালি মহিলারাই প্রত্যেক দিন ইফতারির সময় ইফতার বানাবে কেন? হ্যাঁ, প্রত্যেক দিন খালি মহিলারা ইফতারির সময় রান্নাঘরে থাকবে কেন? পুরুষ সদস্যও যদি ইফতার করে, বাচ্চারাও যদি ইফতার করে, ভাগ করে নেন যে 15 দিন তুমি ইফতার বানাবে, 15 দিন আমি। আপনি যেদিন না পারবেন বউয়ের ছুটি, আপনি কোত্থেকে কিনে আনবেন এটা আপনার দায়িত্ব, বাজারটা কিনে নিয়ে আসেন আপনি। কিন্তু ওই মহিলাটাকে আপনি প্রত্যেক দিন ওই জায়গায় চুলার গোড়ার আঁচের মধ্যে দিয়ে আপনি ইফতারের সময় পর্যন্ত কপাল মুছতে মুছতে এসে ইফতারিতে শরিক হবে, এইটা করা যাবে না প্রিয় ভাইরা। মা বোনদেরকে বলবো, আপনাদেরকে এত আইটেম বানাতে বলছে কে? এত পেঁয়াজি, এত বেগুনি, এত আলুর চপ, এত এই কি বলে টিকিয়া কাবাব, স্বামী কাবাব, স্ত্রী কাবাব, এত আপনাকে বানাতে বলছে? এত আপনাকে বানাতে হবে না। আপনি আইটেম ভাগ করেন, দুইটা ছোট্ট আইটেম আর স্বাস্থ্যসম্মত ফলমূল যতটুকু পারেন দেশি ফল টল এই দিয়ে ইফতার সংক্ষেপ করেন। যত কাজ করেন 20 মিনিট আগে ফারেক হয়ে যান ওখান থেকে। না আমি আর করবো না, আজকে পারি নাই, খালাস এই পর্যন্ত থাক। আমার মা অনেকগুলা বুদ্ধি আছে, আমি দেখছি আমার মায়ের। আপনাদের মায়েরা তো অনেক কথা শুনবেন, আইডিয়া শেয়ার করি। আমার মা 7 দিনের ছোলা একবারে সিদ্ধ করে, প্রেশার কুকারে দিই। আমি নিজে দেখছি, আমি মায়ের সাথে সহযোগিতা করতাম তো এগুলা কাজে, মার পাশে সবসময় থাকতাম। আমি অনেক ভালো রান্না করতে পারি, শুধু ভালো না, আমার রান্নার বিশাল প্রশংসা আছে, এটা নিজে নিজে বলতেছি। এই যে প্রিয় ভাইয়েরা, তো মাকে দেখছি এই ছোলাগুলা সিদ্ধ করে নিয়ে প্যাকেট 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 করে ফ্রিজের মধ্যে রেখে দেয়। প্রত্যেক দিন বের করে সুন্দর করে ওইটা মানে ওই যে হাফ স্টিম, একটু বেশি স্টিম, ওইগুলা তেলানি দিয়ে করে ফেলে। এই যে বড়া যেইগুলা করে, আমাদের মা জীবনে বাহিরের বড়া আমাদেরকে খাওয়ায় নাই, পুরা মসুরের ডাল সব বেটে সুন্দর করে প্যাকেট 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 করে রেখে দেয় 7 দিনেরটা। ওই দিন দুপুরে 3টার দিক বের করে আসতে গলে যায়, জাস্ট খালি ভেজে ফেললো, হয়ে গেল। সুতরাং মেয়েরাও আলহামদুলিল্লাহ এগুলো স্কিল অনেক মা বোনেরাই করেন। আমি আমার মায়েরটা দেখছি জন্য আপনাদের কাছে বললাম, আমার স্ত্রীরটা দেখছি জন্য আপনাদের কাছে বললাম। মূল বলার উদ্দেশ্য ভাই, ramadan খাওয়ার মাস না খাওয়ানোর মাস? তো খালি আপনি খাওয়ার ধান্দায় আপনার ইবাদত বন্দেগী সবচেয়ে শেষ করবেন কেন? এই জন্য বলবো মা বোনেরা যতটুকু পারেন যাই করেন, কিন্তু 20 মিনিট আগে ফারেক হয়ে যাবেন। আল্লাহর কাছে এই সময় কায় মনোবাক্যে দোয়া, একটু মোনাজাত, একটু কোরআন তেলাওয়াত, এরকম করে আমরা আমাদের সময় পার করার চেষ্টা করব। আর পুরুষ সদস্যদের জন্য দায়িত্ব স্ত্রীদেরকে, পরিবারকে সহযোগিতা করা। শাহরুল মুয়াসাত, সহমর্মিতার মাস। আপনি আপনার স্ত্রীর প্রতি সহমর্মী না, ওদিকে ফকির মিসকিনকে দান করে আপনি দানবীর হয়ে গেছেন, এত সহজ নয়। আগে পরিবারে আপনাকে সহযোগিতা করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। মা বোনদের জন্য রমজান মাসে সহজ কিছু আমল বলে দেন। আমি মা বোনদেরকে বলবো 3টা আমল করবেন মা বোনেরা, সারাদিন যাই করেন 4টা তাসবিহ ছাড়বেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। চলতে ফিরতে, উঠতে বসতে, বাচ্চা খাওয়াতে, কাজ করতে, কাপড় কাচতে, যা করতেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, উল্টাপাল্টা করেও পড়া যাবে। হাদিসের মধ্যে আসছে, নবী বলছেন যেখান থেকে ইচ্ছা তুমি সেখান থেকে শুরু করো, তোমার কোনো সমস্যা নাই, কিন্তু এই 4টা তাসবিহ আপনার আল্লাহর জপ আপনার মুখের মধ্যে থাকবে। 2 নম্বর, আপনি রমাদানে কোনো নফল, সুন্নত, ফরজ নামাজ ছাড়বেন না। অন্য সময় আপনি অজুহাত দিয়া জোহরের আগে 4 রাকাত পড়তে পারি নাই, তাড়াহুড়া আছে, মাগরিবের পরে 2 রাকাত ফরজ নফল পড়তে পারি নাই, তাড়াহুড়া আছে। ramadan এ আপনার যা নামাজ সব অন টাইমে হবে, পারবেন ইনশাআল্লাহ। আর 3 নম্বর, সাহারিতে উঠে আগেই টেবিল গুছানো মুছানো নাই। আগে সাহারিতে আপনি আগে উঠলে অজু করে আগে আপনি 2-4 রাকাত নামাজ পড়ে তারপরে আপনি সাহারির কাজে যাবেন। এতে সাহারি মজবুত করে হোক আর হালকা করে হোক, এটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনার প্রত্যেক দিনের এইটা মিস হবে না যে আপনি এই প্রচেষ্টাটা অব্যাহত রাখবেন। মা বোনদেরকে বলবো।
আর একটা জিনিস যদি পারেন, সকল মহিলার তো টাকা থাকে না, পুরুষ যারা আপনারা আছেন, যারা আমাদের মা বোনেরা এরকম নিজে উপার্জন করেন না কিন্তু তাই উপার্জনের থেকে অনেক বেশি পরিশ্রম করেন ফ্যামিলির জন্য, তাদেরকে টাকা দিয়ে রাখবেন। প্রত্যেক দিন মা বোনরা কিছু সাদাকা করার জন্য চেষ্টা করবেন। যদি সাদাকার ফকির না পান, বাড়িতে একটা সাদাকা বক্স বানায় রাখবেন। আজকের এই রমজানের দান এখানে আমি রাখলাম, এরপরে সুযোগ পেলে স্বামী বাহিরে যাচ্ছে, নিজে কোনো কাজে বাহিরে গেছেন, কাউকে দিতে মন চাইছে দিয়ে দিবেন, কিন্তু সাদাকাটা যেন আপনার হয়। এই তিন চারটা আমল যদি আমরা মায়েরা করতে থাকি ইনশাআল্লাহ ওইখানে যাওয়ার পরে দেখব রান্নাও হয়েছে, তসবিও হয়েছে, সাহারিও খাওয়ানো হয়েছে, তাহাজ্জুদ কিয়ামুল লাইলও আগে হয়ে গেছে, সারাদিনের ব্যস্ততাও ছিল কিন্তু নফল সালাত সময় মতো ফরজ সালাত বাদ যায়নি, হাজার প্রচেষ্টার পরেও একটু দান খয়রাত হয়ে গেছে। আমল নামা দেখবেন ইনশাআল্লাহ ভরপুর আল্লাহ করে দিছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।